হ্যালো গাইজ, আজকে আমরা দীঘা যাব। তো ও এখন এই ব্যাগ থেকে ওই ব্যাগে ট্রান্সফার করছে। প্রশ্ন হচ্ছে ও কি কি নিয়ে এসছে?
এটা গুফা ব্যাগ, এই যে
ও জলজিরা নিয়ে এসছে, ব্রাশ ট্রাশ সব আছে।
বাবলুদা
ও এটা নিয়ে এসছে।
আমাকে একজন
এটা কি হোয়াইট টোনারটা কি
ওটা ইয়ে রে, পাউডার রে, খাপা গরমে লাগবে ওটা।
গোলাপি রঙের কেন?
যা আছে দেওয়া যায়। এটা আমার নয় তো, এটা বাড়ির, আমি নিয়ে দিদির না, দিদির তো এখন লাগে, আবার মাকে দিয়েছে হয়তো, মা ইউজ করতো।
বাড়ি মানে দিদি
বউয়ের
দিয়ে এইটা হচ্ছে মানে একটা সৌদি আরবের, একটা দুবাইয়ের, মানে আছে কোনটা ভুলে গেছি। এটা আছে ক্যাডবেরি।
সব বাদ দে বাড়া, ওটা বাঁশ গাছের তলায় দিলীপের দোকানের ওটা।
না রে, এখানটা নয় এটা, দাঁড়া খেয়ে দেখি তাহলেই তো বুঝবো।
তোমার কি চার্জারই আনতে ভুলে গেছে। কাদের সাথে ট্যুরে যাচ্ছি গাইস, কাদের সাথে? এখন এখন ঘড়িতে বাজে
তাদের সাথে আমরা
এ আমার ইয়েটা খুঁজে পাচ্ছি না তো, এইটাই রেখেছি।
আড়াইটে।
দেখ আমি খুঁজছি যে কোথায় গেল জামার।
এখন ঘড়িতে বাজে আড়াইটে, সাড়ে তিনটায় আমাদের ট্রেন। এই ব্যাগ থেকে ওই ব্যাগে ট্রান্সফার করে
ছোট ফোনও নিচে একটা,
কোথায় যাচ্ছিস?
বাইচান্স বড় ফোনটা যদি জলে দীঘায় ধর গুলিয়ে ফুলিয়ে গেল, হ্যাঁ জলে ধর সমুদ্রে তুলিয়ে ফুলিয়ে গেল, কোথায় রাখবো?
বক্সটা নেওয়া হয়নি, বক্সটা এখানে আছে, মাথায় পড়ে নেয়। আবার ট্রাইপড নিয়েছিস তুই?
কে? হ্যাঁ ওটা নিয়ে নিলাম, রিলস ফিলস বানাবো। আমি তখন ব্লগ ছেড়ে দিয়েছি, রিলসে চলে গেছি। মানুষ আপডেট হয়, আমি ডাউন হয়ে গেছি।
হ্যাঁ যাই হোক, এইটা তলাটাতে আছে।
বিড়ি করতে
তার থেকেও বড় কথা হচ্ছে প্রেমদা নিজে চার্জার ভুলে গেছে, কিন্তু গিটার নিয়ে চলে এসেছে।
ওইটুকু জিনিসটা ভুলে গেল না, দুম্বাটাকে নিয়ে চলে এসেছে।
ছোট জিনিসই ভুলে যায়।
তার মানে এদের এদের বুঝতে পারছিস এদের অবস্থা।
কি অবস্থা, এরা বিয়ে করে বউয়ের দায়িত্ব নেবে।
এবার তুই বিশ্বাস করবো আমি যে গার্লফ্রেন্ডকে বাথরুমে ঢুকে ভুলে গেছি।
এ আবু, তুই কি নিয়েছিস এত? তুই কি জুতো তিন চারটে স্টক নিয়েছিস নাকি?
এই তো বাস গেল আবার। এ আমি বললাম না একটু ইয়েটা বেশি নিয়ে নিয়েছি তোর ওই।
তো রেখে যা বাড়িতে।
আবার দেখ ওই একটা গেঞ্জি আছে, ওইটা ওটা কি বলতো, ওই সাদা সাদাটা খুলে পরবো বলে
কি যাচ্ছে তাই ব্যাপার, কি যাচ্ছে তাই ব্যাপার, কি সব নিয়ে যাচ্ছে।
কেন আমি পড়তাম না,
চিরুনি নিচ্ছিস? চিরুনি
আমার লাগে না, চুল নেই।
আমি নিয়ে নেবো, আমার ব্যাগে অলরেডি আছে।
না, আমি নিয়েছি, বোল মাছ নিয়েছি।
আমার ব্যাগে চিরুনি, সাবান, ব্রাশ। না কন্ডম আমি ইউজ করি না। তুই হোয়াইট টোন নিয়ে কি করছিস?
আচ্ছা তোকে
আমার এটা বিশাল প্রশ্ন ভাই। সিরাম নিয়ে যাচ্ছে,
জলজিরা আছে, ও নিয়ে যাচ্ছে বলে এখন মানে এই নকশা হচ্ছে না, না এ নিয়ে এলে তখন ভালো হতো।
ও সিরাম নিয়ে যাচ্ছে, চার্জার নিয়ে যাচ্ছে, চার্জার।
সেটু ক্রিম নিয়েছি আবার।
কি
কেন বেলটা আবার চিকচিকি মারিয়েছিস কি বলছিস তো?
ওটা ছিল ওরকম, পড়িনি এটা এখনো আমি। এটা এখানে রাখবো না বল, অন্য জায়গায় রাখবো। আচ্ছা ছোটো মোটো আর খাপ না।
আচ্ছা তোকে শুধু এই চশমাটা রাখার জন্য এই বক্সটা নিয়ে যে, এইটা তোকে বুদ্ধিটা কে দিয়েছে?
মমতা ব্যানার্জি।
আর তুমি কি সেট ওয়েটটা তোমার বুদ্ধি কে দিয়েছে? अच्छे दिन आने वाले हैं।
तो जिसके बालों का मतलब जो जिसका बालों का प्रॉब्लम है सेटिंग लगाना चाहिए।
আমি এই যে খাই, আমার যে এতক্ষণে খাপ আছে, লাস্টে কোথায় কি রাখবো আমি সেটাই খুঁজে পাবো না। আমি আমি এখনই আমি এখনই
এই রেকর্ডিং চলছে, দেখে নিবি।
তুই লিখে রাখ, লিখে রাখ।
কনফিউজ হয়ে যাচ্ছি বুঝলি তো, যে চার্জারটা কোথায় রাখলাম, দিয়ে দেখছি
শোন, ওই রকম চার্জারটা ইলেকট্রিকের জিনিস একটাতে রাখ, যেগুলো সাজগোজের জিনিস আছে,
তোর বাবার ইলেকট্রিকের দোকান মধ্যে সাজেশন দিবি নাকি?
সাজগোজের জিনিসগুলো এটার মধ্যে রাখ।
সাজগোজ, আমরা কি সাজগোজ করি?
ওই হেয়ার কি যেন বলে সিরাম টিরাম যা আছে সেই সব।
সেরকম ওই তো এখানে রাখবো। চার্জারটা এই ব্যাগে রেখে দিয়ে তোর ব্যাগ বাড়িতে
তোর শরীর অনুযায়ী ওটা ঠিকই আছে।
মাতালের মতো নাকি যে ওই পুচকে কিছুই ছিল না।
একটা চটি ব্যাগ নিয়ে চলে আস। মানে একটা মানুষ কি করে এতটা মানে কিছু না নিয়েও চলে যেতে পারে।
এইটা কি করতে নিলাম আমি?
সময় আবার কামড়ালেও বুঝতে পারবে না। তুমি যা ফোনে ব্যস্ত ছিলে।
এটা ঠিক কথা বলা।
এখন ঘড়িতে বাজে তিনটে। আমাদের টাইম মানে আমাদের কোথায় যেন
ঠিক আছে,
আমাদের ট্রেনের টাইম হচ্ছে তিনটে চল্লিশে, এখন ঘড়িতে বাজে তিনটে। হ্যাঁ, তো কেউ রেডি হচ্ছে না গো, অথচ কেউ ঘুমালোও না, ট্রেনেই ঘুমাবো। এ তো ফোন দেখে দেখেই গেল, আমার ফোনটা চার্জে বসানো ছিল, আর এও একটু একবার কথা বলছে একবার ফোন দেখছে।
আমি কোনের দিকে আছি বলে কামড়াচ্ছে না।
তো আমি কোন সময় ফোনের দিকে নেই, আমি তো ফোনের দিকে আছি।
হ্যাঁ দাদা, তোমার সঙ্গে করে দেবো।
মার না মার,
লে কাট লে কাট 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 কাটবে না জানি না না ও জানে।
এই না মারিস না, নরকে যাবো।
ও শালা আমায় কি আমি ওকে কি কাটবো, ও তো আমার থেকে বড় বড় কাটে।
লেগ পিস গুলো যখন খাচ্ছিস এত বড় বড়, তখন নরকের কথা মনে পড়ছে না? একটা মশা মারলে নরক, তোকে তাহলে নরক তো দূরের কথা, ওর থেকেও খারাপ অবস্থা তোকে ঢুকাবে দাদা। ঠিক আছে, পেরেককে তুমি টানছে মানে এরম এরম হচ্ছে দেখবি। এরপরে একটু লেট করছিস তো, যাই ভালো বলে তাই নাহলে গদাম করে আওয়াজ হচ্ছে, বলতে হয় এরকম বড় না হবে না।
প্রেমকে আরো আর তো ছিল না, আরো দুটো আনলে লাস্টে ধর এটা মিম বানাতো, প্রেম টানছে তোকে ধরানোর জন্য, লাস্টে ওই চলে গেছে।
ট্রেনটা কোথায় আছে দেখ। এই আমরা ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। এই যে প্রেমদা, আপু, আমি সবাই বেরিয়ে গেছি। আবার গিটার মরে গেছে।
এটা তুই তো বললি বে।
এবারেরটা সেরা, এবারেরটা গিটার নিয়ে যাচ্ছি।
এবার আবার গিটার নিয়ে যাচ্ছে, ঠিকই আছে, একটা কিছু আলাদা।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে I think মানে I will go.
আবার অ্যাকচুয়ালি ইংলিশ চলে এলো, দেখ অ্যাকচুয়ালি চলে এসে
না না, আমি মোদিজির ভক্ত, মানে বলতে দাও না, মানে মোদিজি এরকম বলে
এবারে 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 গোটাটা এবারে গোটা রাস্তাটা হবে গিটার নিয়ে।
তো মোদিজি, না না মোদিজি বলছি, মানে আমি
এ ভাইরা ঢুকেছে রে।